একটা স্ত্রীর কাছে তার সবথেকে মূল্যবান হলো তার স্বামী। টাকা পয়সা সোনা দানার কিচ্ছু দরকার পড়ে না যদি তার স্বামীটাই তার পাশে থাকে। আর যদি সেই স্বামীটাই পৃথিবী থেকে ছেড়ে চিরকালের মতন চলে যায় না, তাহলে একটা স্ত্রীর কাছে গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমি কিন্তু আজকে ভারাক্রান্ত মন নিয়েই তোমাদের সামনে এসেছি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই দেখতে থাকো। মাসির বাড়ি থেকে আসার পরে একদিন কেটে গেছে, আমি কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি। তোমাদের বলেছিলাম যে আমি বৃষ্টিতে ভিজেছিলাম, তাই অনেকটাই ঠান্ডা লেগে গেছিলো। তো যাই হোক, তারপরে আজকে হচ্ছে মাকে দিয়ে আসতে যাব বাড়িতে আর কি। আর আমার দাদার রিসেপশানের অনুষ্ঠানটাও রয়েছে, তো সেটাকে কাটিয়ে একেবারে কিন্তু আমি আবার ফিরে আসব। আর তার জন্যই ওই মায়ের সাথে দেখা করার জন্যই সন্তোষ কিন্তু আগের দিনকে একটুখানি এসেছে। আর ও একেবারে রিসেপশানের দিনকেই যাবে, আমাদের সাথে কিন্তু এখন যাবে না, আমরা একটা দিন আগেই চলে যাচ্ছি। তো ভেবেছিলাম তোমাদের সাথে অনেক কিছু খুশির জিনিসই একটু শেয়ার করব, কিন্তু মনটা এতটাই খারাপ হয়ে গেছে কি বলবো। আর তোমরা তো জানোই যে কটা দিন ধরে আমাদের লাইফে যা গেল, আমার বাবা কাকিমা সবাইকেই তো হারালাম, ভীষণই খারাপ যাচ্ছিল। এক মাসের ওপর ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আস্তে আস্তে নতুন ছন্দে আবারও ফেরার চেষ্টা করছিলাম, কিন্তু সেই মুহূর্তে আবারও একটা খারাপ খবরই কানে আসলো। সেটা হচ্ছে আমাদের ইউটিউব পরিবারের নিতু দিদিভাইয়ের মানে কথাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। যে তোমরা যারা পুরনো বন্ধু তারা অনেকেই জানো আমি অনেকবারই আমার চ্যানেলের মাধ্যমে নিতু দিদিভাইয়ের কথা বলেছি। আমাদের মানে বলতে পারো যে আমার হয়তো রক্তের সম্পর্কের কেউ নয়, কিন্তু মানে বলতে পারো যে রক্তের সম্পর্কের থেকেও কম কিছু নয়। মানে আমাদের ইউটিউব পরিবারে কিছু কিছু মানুষদের সাথে আমরা এতটাই জড়িয়ে গেছি না, তো আমাদের কাছে বলতে পারো আত্মীয়র মতনই হয়ে গেছে। তো নিতু দিদিভাইও আমাদের কাছে ভীষণ প্রিয়। আর নিতু দিদিভাইয়ের স্বামী মানে আমাদের দাদাভাই, তিনি তো ক্যান্সার পেশেন্ট ছিলেন। তো দিদিভাই প্রচুর লড়াই করেছে, প্রচুর চেষ্টা করেছে। একটা মানে স্ত্রী হয়ে স্বামীর জন্য যতটা করা দরকার ততটাই কিন্তু করেছে, কিন্তু শেষ রক্ষাটা আর হলো না। দাদাভাই কিন্তু আমাদের ছেড়ে চলেই গেল।
ভীষণই খারাপ লেগেছে যখন ঘটনাটা শুনেছিলাম। আর আমার বাবা কাকিমা যেহেতু মারা গেছিলো, তো আমারও মনটা ভীষণ খারাপ ছিল কটা দিন। আমার দিদিভাইয়ের সাথে সেইভাবে কথাও হয়নি, দাদা ভাইয়ের খোঁজ খবরও আমি সেইভাবে নেওয়া হয়নি সত্যি কথা বলতেই কটা দিন। তো তারপরে যে এই খবরটা আমি পাবো এটা তো আমি ভাবিনি। আমার কি যে খারাপ লেগেছে তোমাদের কি বলবো, কারণ আমি জানি নিজের কাছের লোক হারানোর কষ্টটা কি। কারণ আমি দুজন মানুষকে হারিয়েছি, আর আমি নিজের চোখে আমার মার কষ্টটা দেখেছি যে কি পরিমাণে কষ্ট হতে পারে একটা স্বামী তার স্ত্রীর কাছ থেকে চলে গেলে যে কি হয়, সেটা আমি ফিল করতে পারছি দিদিভাইয়ের অবস্থাটা। কিন্তু আমি একটাই বলবো যে দিদিভাই, তুমি মনে জোর রেখো, শক্ত হয়ে এগিয়ে যাও সামনের দিকে। দেখো, যে চলে যাওয়া সে তো চলে গেলই, তাকে তো আর আমরা ফিরে পাবো না, কিন্তু তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ইউটিউব চ্যানেলটাকে বন্ধ করো না। তুমি বলছিলে, মানে আমি দেখেছি তোমার, তুমি ইউটিউব চ্যানেলটাকে বন্ধ করে দিতে চাইছো, কিন্তু তোমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু দাদাভাই বেঁচে থাকবে। তো প্লিজ ইউটিউব চ্যানেলটাকে বন্ধ করো না। আর দাদাভাই, তুমি যেখানেই থেকো ভালো থেকো, এইটুকুনি বলবো। দেখো, আমরা ঠাকুরের উপরে তো কোনোভাবেই যেতে পারবো না, তোমাদের আগেও আমি বলেছি এই কথাটা যে আমরা কোনোভাবেই কিন্তু ঠাকুরের ওপরে যেতে পারবো না। ঠাকুর যতদিন আমাদের আয়ু দিয়ে রেখেছে ততদিনই কিন্তু আমরা এই পৃথিবীতে থাকতে পারবো, তার থেকে তার উপরে আমরা কোনোভাবেই যেতে পারবো না। কিন্তু আমরা তো রক্ত মাংসের গড়া মানুষ, তো আমাদের সাথে সত্যি কথা বলতে মানে যখন এই ঘটনাগুলো ঘটে তখন আমরা মেনে নিতে পারি না, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়মে আমাদের সব কিছুই মেনে নিতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আমি তোমাদের কাছে শেষবারের মতন আর একটা রিকোয়েস্ট করতে চাই যে আমার দিদি ভাইটার এতদিন ধরে তোমরা অনেক সবাই ভীষণভাবে পাশে থেকেছো, আর একবার আমার দাদা ভাইয়ের কাজটা যাতে সুন্দরভাবে সম্পূর্ণ হয়, তো তার জন্য তোমরা যদি যে যা পারো একটুখানি দিদিভাইটাকে হেল্প করে দিও শেষবারের মতন, কারণ তারপরে দিদিভাই নিজের টা নিজেই অনেকটাই জোগাড় করে নিতে পারবে আশা করি, কিন্তু দাদা ভাইয়ের কাজটা যেন উদ্ধার হয়ে যায় এইটুকুনি আমরা চেষ্টা করতে পারি। কারণ বুঝতেই পারছো ক্যান্সার পেশেন্ট বাড়িতে থাকলে কতটা একটা পরিবারের অবস্থা হতে পারে, আর যে জায়গায় তার স্বামীটাই অসুস্থ ছিল। তো যাই হোক, আমরা একটুখানি যদি দিদিভাইয়ের পাশে থাকতে পারি তাহলে ভালো হয়। আর স্ক্রিনে তো দিদিভাইয়ের গুগল পের নাম্বারটা তোমরা দেখতেই পাচ্ছ। যে যা পারো, কোনো বাধ্যবাধকতা নেই, যে যা পারো যদি একটুখানি সাহায্য করে দাও তাহলে ভীষণ উপকার হয় আমার দিদিভাইটার।
শেষবারের মতনই একটুখানি রিকোয়েস্ট করলাম তোমাদেরকে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কিন্তু অনেক কথা শেয়ার করতে করতে আমরা কিন্তু আমাদের বাড়ির পথে চলেই আসলাম। আর আমার মাটাকে দেখেও না আমি আমার দিদিভাইয়ের জিনিসটা ফিল করতে পারছি, আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। আমি ভয়েস ওভারও ভালো করে দিতে পারছি না, কারণ আমি আমার বাবাকে কাকিমাদের কাকিমাকে হারানোর পর বুঝেছি যে কতটা কষ্ট হতে পারে। আর কি বলতো, যেহেতু পর পর দুজন মানুষকে হারিয়েছি তো একসাথেই, তাই জন্য না আমি আর কোনো মানুষের এই সব জিনিসগুলো না একদম মেনে নিতে পারি না গো, খুব খারাপ লাগে। যতই আত্মীয়তা সম্পর্ক না থাকুক তবুও কিন্তু কোথাও গিয়ে যেন খারাপ লাগে। এই জিনিসগুলো আমি একদম এখন আর নিতে পারি না। কাউকে হারানোর কষ্টটা যে কী কষ্ট, মানে এটা বলে বোঝানোর মতন নয়। তো যাই হোক, আমরা বাড়িতে চলে এসেছি। ভেবেছিলাম অনেকটাই খুশির জিনিস তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর আজকে ভিডিওতে পারলাম না। নেক্সট ভিডিওতে চেষ্টা করব একটু মনটাকে ভালো করে তোমাদের সামনে আসার। তো যাই হোক, বাড়িতে এসে একটু দাদার ঘরে আসতে দেখলাম বৌদি বসে বসে কিন্তু মেহেন্দি করছে। দেখো ওর বয়সটাও তো অনেকটাই অল্প, আর বিয়ে নিয়ে কিন্তু মানুষের মনে অনেকটাই স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নগুলো তো ওর পূরণ হয়নি। যতটা পারছে ততটাই চেষ্টা করছে, আর কি বলবো। আর ও আমাকে বলছিল যে দিদিভাই তুমি এসে যে আমার ভিডিও করবে সেটা তো বুঝতে পারিনি, তাহলে একটুখানি সেজে গুজেই বসতাম। আমি বললাম যে তুমি কেন সেজে গুজে বসোনি, তুমি তো জানো আমি ভিডিও করি। তো যাই হোক, একটুখানি মজাই আর কি চলছিল। আর তোমাদের বলে রাখি, ও আমার সম্পর্কে বৌদি হলেও আমার থেকে কিন্তু অনেকটাই ছোট। তাই ও আমাকে বলেছে যে দিদি আমি তোমা কিন্তু তোমাকে দিদিভাই বলবো, আর তুমি আমাকে নাম ধরেই ডাকবে, বৌদি বলবে না। তো তাই জন্য আমি ওর নাম ধরেই ডাকি। আর যাই হোক, তারপরে আমাকে বললো যে মেহেন্দিটা আর রয়েছে, তুমি একটুখানি মেহেন্দি করে নাও। তাই জন্য আমি দেখলাম যে আমি তো মেহেন্দি সেরকমভাবে পরতে পারি না, ওই এক হাতে যতটা পারলাম ততটা করলাম। তোমরাই একটুখানি বলো কেমন হয়েছে। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে আবারও একবার লাস্টবারের মতন রিকোয়েস্ট করছি, আমার দিদিভাইটার পাশে একটু থেকো। আবারও নেক্সট ভিডিওতে আসবো। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরাও কিন্তু খুব ভালো থেকো, সাবধানে থেকো, সকলেই সুস্থ থেকো। টাটা।